লাগছে মনে হচ্ছে নাকি? এই যে আব্বা পোকা তো, এই যে পোকা, এই যে অনেকগুলো ধান কাটে দিছে, এই যে পোকা লাগিয়েছে, পোকা না পচা। এই যে এখনো পানি আছে দেখেন। এখানে আবার মাছ দেখছেন, মাছ কত পরিমাণ। মানে মূলত হচ্ছে এই যে ড্রেন থেকে পানি আসছে, এসে এখানে মাছ। আব্বা এই জায়গাতে অনেক মাছ, ডারকা মাছ। তো আমি এগুলোই রোপণ করব, এগুলোর গুঁড়ো বেশি হবে। এবার আর খুব একটা ভালো করতে পারিনি, অনেক লম্বা হয়ে গেছে, খুব একটা ভালো করতে পারিনি। তারপরও যেটা হয়েছে, এটা হচ্ছে আমাদের খাসি, সামনে কোরবানিতে কোরবানি দিব, তো সেজন্য রাখছি। এখানে খেয়ে ওরা পেট ভরায়। এই যে দুইটা ছাগলই আছে, এটা হয়তো বা এক দেড় মাস পর বাচ্চা দিবে, মানে এর পেটে বাচ্চা আছে আর কি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ধানের জমিতে সার দেওয়া হবে। তো এটি মূলত আমাদের ধানের জমি, আপনারা অনেকেই জানেন, যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু বলতে পারবেন। এই জমিটা কিন্তু আসলে আমরা ছয় মাস আগে নিয়েছিলাম টাকা দিয়ে। তো এতদিন ঘাসই ছিল, তো বর্তমানে কিন্তু আমন ধান রোপণ করা হয়েছে। যেহেতু এটা নিচু জমি, তো অন্যান্য ফসল হবে না, মানে এই সময় আর কি। তো সেজন্য আমরা আমন ধান রোপণ করছি। এই যে পানি দিচ্ছি, জমিতে পানি নাই, তো পানি দেওয়ার প্রয়োজন তেমন একটা ছিল না, কারণ আমরা চাইছিলাম যে জমিটা একটু মানে শুকনা দিব, মানে এতদিন পানি ছিল। তো আজকে মূলত পানি দেওয়া হচ্ছে এই জন্য যে সার দেব জমিতে। তো এই জমিগুলোতে কিন্তু, এই জমিগুলো বলতে এই জমিটা বেশ ভালো একটা উর্বর মাটি। তো আপনি যদি বেশি সার দেন তাহলে কি হবে, ধান পড়ে যাবে, আর ধান পড়ে গেলে কিন্তু ধান হবে না। তো সেজন্য সামান্য পরিমাণে সার দিব। তো আমরা চাইছিলাম যে সারই দিব না, কিন্তু ভাবলাম যে না, একটু সার দেওয়া দরকার। তো আমরা সার আনছি, ওই যে সার আনছি। মূলত পানি দেওয়ার কারণ হচ্ছে সার দেওয়ার জন্যই। তো ডিএপি সার দিব, শুধু শুধু ডিএপি সার দিব দশ কেজি। এটা জমি হচ্ছে পনেরো কাঠা, ওই আঠাশ শতাংশ, তবে সাইড সুইট বাদ আছে, পনেরো কাঠায় ধরতে পারেন। তো দশ কেজি ডিএপি সার দিব। আর এর পরবর্তীতে সার দেওয়ার পরে যদি আসলে যদি ধানের অবস্থা বেশি ভালো দেখা যায়, যে অবস্থা খারাপ, মানে ধান যদি একেবারে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়, তখন কিন্তু আবার পটাশ দিতে হবে। তো আপাতত আমরা ডিএপি সার দেবো, সেই জন্য সেচ দিচ্ছি। এই যে ধানগুলো কিন্তু সবে মাত্র লাগছে, কীটনাশক দিতে হবে এরপর। তো ধানের জমিতে কিন্তু আমরা এর আগে কিন্তু আসলে ঘাস মারা কীটনাশক দিছিলাম, পানি দিয়ে ঘাস মারা কীটনাশক দিছি, সেজন্য কিন্তু জমিতে কোনো ঘাসই নাই। দু একটা মাঝে মাঝে দেখা যাচ্ছে, এই যে যেমন ঘাস, এই যে দেখেন, এই যে, তো এগুলো দেখে দেখে তুলে ফেলে দিতে হবে। এই যে এই যে, তাছাড়া আমাদের জমিতে কিন্তু ঘাস নাই। হ্যাঁ, এই যে আপনারা একটু লক্ষ্য করেন, দেখেন সাদা ফটফট করতেছে।
মানে ঘাসই নাই, কীটনাশক দিছি ওই জন্য। তো আপাতত একটা জমিতে কিন্তু পানি হয়ে গেছে, তো দুইটা জমি এখানে, একটা উঁচু আর একটা নিচু। তো উঁচু জমিটাতে কিন্তু পানি হয়ে গেছে, এখন এই যে নিচুটাতে দেওয়া হচ্ছে, এই যে পানি দেওয়া হচ্ছে, এই যে দেখেন, এই যে পানি দিচ্ছি। তো পানি কিন্তু আমরা আবার ওই বাড়ি থেকেই দিই, ওই যে বাড়ি থেকে, ওই যে আমাদের বাড়ি, বাড়ি থেকে মোটর থেকে পানি দিচ্ছি, সাবমার্সিবল থেকে। তো এই ধানের জমি ছাড়া আমাদের কিন্তু আর অন্য কোথাও ধান রোপণ করিনি। তো এই ধান হলেই আমাদের ইনশাল্লাহ বেশ ভালোভাবেই বছর হয়ে যায়, হবে আশা করা যায়। তো এই সাইডে গাছ আছে, তো এই সাইডে গাছ আছে, সেজন্য ধানগুলো খুব একটা ভালো হবে না। এই যে পোকা লাগছে মনে হচ্ছে নাকি, এই যে আব্বা পোকা তো, এই যে পোকা, এই যে অনেকগুলো ধান কাটে দিছে, এই যে পোকা লাগিয়েছে, পোকা না পচা পোকা, পোকার বিষ দেওয়া লাগবে। এই যে এই যে কয়েকটা ধানে কিন্তু পোকা লাগছে, হ্যাঁ। তো ওইদিকে সমস্যা নাই, এদিকে কয়েকটা গাছে ধরছে, তার মানে এখন পোকার কীটনাশক দিতে হবে। তো এই সাইডে, এই যে এই এই সাইডে নিচু, সেজন্য আসলে এখনও পানি বেঁধেই আছে, মানে এই সাইড থেকে পানি আপনার মানে শুকাই না, এরকম একটা অবস্থা। এই যে এখনো পানি আছে দেখেন, এখানে আবার মাছ দেখছেন, মাছ কত পরিমাণ, মানে মূলত হচ্ছে এই যে ড্রেন থেকে পানি আসছে, এসে এখানে মাছ। আব্বা এই জায়গাতে অনেক মাছ, ডারকা মাছ দেখছেন, মাছের কি সমারোহ একটা অবস্থা। ধরবো নাকি? ধরলে কিন্তু ও মাছ না, ব্যাং ব্যাং ব্যাং। এই যে দেখেন, এই যে ব্যাঙের বাচ্চা আপনাদেরকে দেখায়, মাছ না, এই যে ব্যাং, এই যে এই যে এই যে ব্যাঙের বাচ্চা, ব্যাং। আমি ভাবছি মাছ, মাছ না ব্যাং। তো যাই হোক, এই যে ইয়ে করা হচ্ছে। আর সাইডে একটা বিষয়, এই যে সাইডে আমি কলার গাছ রোপণ করছিলাম, সাগর কলা, অনেকগুলো গাছ রোপণ করছিলাম এই সাইডে ওই সাইডে, মোটামুটি চল্লিশটার মতো। তো আসলে একটাও বাঁচেনি, বাঁচছে একটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আটটা গাছ বেঁচে আছে, আর বাকি সব গাছগুলো মরে গেছে। মরে যাওয়ার কারণ হচ্ছে এই যে যেহেতু পানি বেঁধে থাকে নিচু জমি, তাছাড়াও এত তাড়াতাড়ি মরে না, কোনো সমস্যার কারণে হয়তো বা মারা গেছে। এই যে গাছটা যেমন ভালো আছে, আবার এই গাছগুলো মারা গেছে। তো আসলে কী জন্য মরলো আমি বুঝতেছি না। তবে এই গাছগুলো আমাকে তুলতে হবে, তুলে আবার অন্য জায়গায় রোপণ করতে হবে, কারণ আমার এই সাগর কলার চারা অনেক প্রয়োজন। এই যে সাগর কলার জায়গায় জায়গায় আবার অনেক ধান নাই। এই যে দেখেন এখানে একটা ধানের চারা লাগবে, এই যে এখানে একটা, এই যে এখানে একটা, অনেক জায়গায় জায়গায়।
অনেক জায়গায় জায়গায় ধানের চারা লাগবে, এই ধানের চারাগুলো বসিয়ে দিতে হবে। এই যে ঘাস হয়েছে দেখেন, মাঝে মাঝে ঘাস হয়েছে, যে দু একটা ঘাস হয়েছে, এগুলো আবার বড় বড় ঘাস। হ্যাঁ, তো এখন আমরা এই যে পানি দিব, আপনারা তো দেখলেন ওইটাতে পানি হয়ে গেছে, এই জমিটাতে পানি দিব, পানি দিয়ে সার দিব। সার দিলে দেখা যাবে যে আট দশ দিনের ভিতর কিন্তু চেহারা মানে অন্য হয়ে যাবে ধানের গাছের চেহারা। মূলত হচ্ছে আমাদের এই জমিটা নেওয়া এই জন্য যে আসলে আমাদের বাড়ির পাশেই আমরা বাড়ি থেকে সেচ দিতে পারবো এই জন্য। তাছাড়া এই জমিটা খুব একটা ভালো না, আপনার চারো সাইডে গাছ আছে, চারো সাইডে বলে ভুল হবে, তিন সাইডে গাছ আছে, গাছের জন্য কিন্তু আবাদ ভালো হয় না। তো মূলত আমাদের বাড়ি থেকে সেচ দেওয়া সুবিধা হবে এবং আমাদের কোনো ধানের জমি নাই, তো সেজন্য আসলে ওই আপনার হচ্ছে ধান রোপণ করার জন্যই নেওয়া। আসলে যেহেতু এগুলো নিচু জমি, সেজন্য আসলে এই বর্ষার মৌসুমে ধান ছাড়া অন্য কোনো চাষাবাদ হবে না, তো এই জন্য আমরা হচ্ছে আমন ধান রোপণ করছি। আর শীতকালে কিন্তু মানে খরার মৌসুমে কিন্তু আসলে আপনার হচ্ছে রবি শস্যগুলো হবে, আলু, তারপর আপনার হচ্ছে গম, সরিষা এগুলো হবে। তো আমরা এই ধান রোপণ যেহেতু করছি, এই ধান উঠায় আমরা আবার ইয়ে রোপণ করবো, আলু রোপণ করব, আলু রোপণ করব। আর এই সামান্য জায়গায় আমি হয়তো বা দুই তিন কাঠাতে আখ রোপণ করব, যে বাড়িতে হচ্ছে যাতে গুড় খেতে পারি সেই জন্য। তো বাজার থেকে আমরা গুড় কিনতেছি শুধু আপনার হচ্ছে ভেজাল দেওয়া। তো আমি ভাবছি যে এই দুই তিন কাঠা আখ রোপণ করব, করে করে আমাদের পাশের গ্রামেই কিন্তু আসলে আমাদের পাশের গ্রামে কিন্তু গুড় মারে, মানে গুড় তৈরি করে এক হাজার টাকা মন, মানে পঁচিশ টাকা কেজি। আপনাকে হচ্ছে এক মন গুড় মারাই দিবে, ওরা হচ্ছে পঁচিশ ইয়ে এক হাজার টাকা নিবে। তো ওইভাবে আমি করে নিব ভাবছি। তো ওই যে আমার আখগুলো আছে, এখান থেকে আমি বীজ রোপণ করব। আপনাদেরকে সামান্য একটু দেখাই, যদিও এর আগে দেখানো হয়েছে। তো আখ অনেক ছিল, বর্তমানে কমে গেছে, কারণ আখ আপনার অনেক এই যে পাশে আপনার মানুষ হচ্ছে গরু বাঁধে, গরু অনেক নষ্ট করছে, মানুষের গরু নষ্ট করছে, আমাদের গরু নষ্ট করছে, ছাগলে খাই, ছাগলে ওই মাথা ভেঙে ওখান থেকে নষ্ট হয়ে যায়। আর আখগুলো এখনও তেমন মিষ্টি হয়নি, মানে বর্ষাকাল তো সেজন্য খুব একটা মিষ্টি হয়নি, আখ আমি এখনও খাইনি। তো এই যে আখগুলো দেখেন, তো এই আখগুলো আমি কিছু আখ রাখবো, আবার সব আখ রাখাও যাবে না, কারণ এখান থেকে চুরি হয়, ইতিমধ্যে কিন্তু চুরি হতে শুরু করছে। আর শীতকালে কিন্তু আসলে আখ থাকবে না। শীতকালে হয় কি, আপনার এই চারপাশে কুয়াশা লেগে থাকে, বাড়ি থেকে দেখা যায় না, তখন রাতে চুরি হয়। এই গত বছর যতগুলো আখ এখান থেকে চুরি হয়েছে, ওই জমিতে রোপণ করছিলাম, সম্পূর্ণ চুরি হয়েছে। এখানে অনেকগুলো ছিল, সম্পূর্ণ পরে চুরি হয়ে গেছে। তো যাই হোক, আর রোপণের সময় কিন্তু শীতকালেই, আমি এখন চিন্তাই আছি যে শীতকালে এই আখগুলো আমার থাকবে কি না। আখ তো থাকবে, চাইলে আখ আরও এক বছর রাখা যাবে, কিন্তু ওই যে চুরি হয়, শীতের সময় চুরি হয়ে যায়। তো এই জন্য আমি ভয়ে আছি যে আখগুলো আমার যদি নাই থাকে তাহলে আমি বীজ কোথা থেকে করব। তো আমি বীজের জন্যই মূলত রাখবো কিছু, আমি রোপণ করবো এখানে মোটামুটি তিন কাঠার মতো রোপণ করব। সে আখগুলো আবার হচ্ছে মাড়াই করে গুড় তৈরি করে নিব, কারণ বাজার থেকে গুড় খাওয়া যাচ্ছে না, মানে একেবারে ভেজাল।
এই এগুলা রোপণ করবো, এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন, এই যে এগুলা এগুলা রোপণ করবো। এগুলা হচ্ছে মালয়েশিয়ান আর এগুলা হচ্ছে ফিলিপাইন। হ্যাঁ, এগুলো হতে একটু লেট হয়, তো আমি এগুলোই রোপণ করব, এগুলোর গুঁড়ো বেশি হবে। এবার আর খুব একটা ভালো করতে পারিনি, অনেক লম্বা হয়ে গেছে, খুব একটা ভালো করতে পারিনি। তারপরও যেটা হয়েছে অনেকই হয়েছে। এই যে এই যে আমাদের ছাগল, এই এরা আখগুলো নষ্ট করতেছে। এই যে একজন, এই যে ঘাস খাচ্ছে ঘাসের জমিতে। এই ডন, কি ব্যাপার কি ব্যাপার? এটা হচ্ছে আমাদের খাসি, সামনে কোরবানিতে কোরবানি দিব, তো সেজন্য রাখছি। এই যে ঘাস খাচ্ছে ঘাসের জমিতে। আমরা ওই যে সারাদিন হচ্ছে ঘাসের জমিতে রেখে যাই, সারাদিন বলতে সারাদিন বললে ভুল হবে, এই দশটা এগারোটার সময় ঘাসের জমিতে ছেড়ে দিই, এখানে খেয়ে ওরা পেট ভরায়। এই যে দুইটা ছাগলই আছে, এটা হয়তো বা এক দেড় মাস পর বাচ্চা দিবে, মানে এর পেটে বাচ্চা আছে আর কি। তো আসলে আপনার হচ্ছে সমস্যা শেষ নাই। কিছুদিন আগে যে এই এই ছাগলটাকে কুকুরে কামড়ে কি একটা অবস্থা। আমাদের এদিকে আবার কুকুরের উপদ্রব এতই, আপনার হচ্ছে ওই ঠুকনি পাড়া, মানে আমাদের এখান থেকে এক কিলোমিটার দূরে, ওখান থেকে তিনটা কুকুর এসে আমাদের এই আশেপাশে গ্রামে অনেক মানুষের ছাগলকে কামড় দিছে। তো অনেক কয়েকজনের মারাও গেছে। কিন্তু আমাদের ওই যে কামড়ানোর পরে আমরা হচ্ছে ভ্যাকসিন করছি, তিনটা ভ্যাকসিন করছি, পাঁচশো টাকার মতো খরচ হবে, মানে হয়েছে আপনার তিনটা ভ্যাকসিনে। তো আমরা ভ্যাকসিন করছি, ইনশাল্লাহ আমাদের কোনো সমস্যা হয়নি। তো আসলে এই ছাগলটার আশেপাশে কিন্তু কুকুর আসতে পারে না, মানে কুকুরকে মারে, কিন্তু দুঃখের বিষয় এই পিছন থেকে কামড় দিছে, হুট করে পিছন থেকে কামড় দেওয়ার জন্য তিনটা কুকুর ছিল। তো এমন অবস্থায় আমার আম্মা দেখতে পাইছে, গেছে। তাছাড়া যদি ওই কুকুরে যদি ধরে টেনে নিয়ে বেড়াতো তাহলে কিন্তু পেটে বাচ্চা আছে, বাচ্চা কিন্তু মারা যেত। তো সেই সুযোগটা কিন্তু পায়নি, কেবল কামড় দিছে। তো মানে এবার আমাদের দুর্ঘটনা ঘটতেই আছে। আপনারা জানেন কি না, এই যে সামনে ঈদ গেল, ঈদের কয়েকদিন আগে কিন্তু এই যে এখান থেকে আমাদের একটা খাসি জবাই করে নিয়ে গেছে। এই যে এখানে ঘাসের জমিতে ছিল, বড় খাসি, কুরবানির জন্য রাখছিলাম, বিশ বাইশ হাজার টাকা দাম হতো, মানে কুরবানি আমরা দিই প্রতি বছরই, তো রাখছিলাম কুরবানির জন্য, কুরবানি করব, তো ওরা চুরি করে নিয়ে গেছে এইভাবে। সেটা আবার দুপুরে, আপনার হচ্ছে দুপুর দুইটার সময় এই ঘটনা। তো কি আর করা, সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর অবশ্যই মাঝে সাঝে আপনাদেরকে জানাবো যে ধানের কি অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণে সবাইকে আল্লাহ হাফেজ।